আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে ছোট্ট বাবাটা, ইনি হচ্ছে আমার ভাগিনা, আমি খালা হলাম, আর আমার ছোট বোনের ছেলে। হসপিটাল থেকে বাসায় চলে এসেছি, আর এই বাবাটাকে দেখার জন্য তাদের বাড়ির সবাই চলে আসছে আজকে, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানাই। তো মেহমান আসার উপলক্ষে প্রথমে হচ্ছে মা বলছিল সিমাই রান্না করার জন্য, কারণ মেহমান আসলে সিমাই দিয়ে নাস্তা দেওয়া হবে, তাই হচ্ছে সিমাই রান্না করে নিচ্ছিলাম। আর আজকে সব রান্না বান্নাগুলো আমিই করব। তো প্রথমে হচ্ছে এই যে সিমাই রান্না করে নিচ্ছি, দুধ জাল করে সিমাই দিয়ে এই যে রান্না করে নিলাম, এটা আমরা সবাই জানি, তো রেসিপি করে দেখাবো না আজকে। তো এই যে আর হচ্ছে রোস্ট রান্না করা হবে, এগুলো মা হচ্ছে সব পরিষ্কার করে নিয়েছে, বেগুন ভাজি, মাছ ভাজা, ডিম আর হচ্ছে গরুর মাংস। তো মা হচ্ছে সব কেটে কেটে পরিষ্কার করে হচ্ছে রেডি করে দিয়েছে, আমি রান্না করব। তাই প্রথমে হচ্ছে গরুর মাংসটাকে বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে, আর ইলিশ মাছটাকে হচ্ছে একটু হলুদ লবণ মেখে আর কি ভেজে নিব। আর ইলিশ মাছগুলোকে আমি একসাথেই ভেজে নিব। আমি একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম যাতে মেহমান আসার আগেই হচ্ছে রান্নাগুলো হয়ে যায়। তো চেষ্টা করছিলাম দেখি কত দূর হয় আর কি। ইলিশ মাছটা যখন ভাজছিলাম চারদিকে ঘ্রাণে ম ম করছিল। তো এই যে ইলিশ মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব, আর একই কড়াইয়ে ডিমটাও হালকা ফ্রাই করে নিব, আর একটু মশলাও দিব ডিমে। তো বাইরে প্রচুর রোদ ছিল, এই যে চুলার উপরে একদম রোদ চলে এসেছে। তো এগুলো রান্না করতে করতেই দেখি মেহমান চলে এসেছে। আমার ছোট বোনের শাশুড়ি, যা, তারপরে ভাসুর, চাচা শ্বশুর, মানে অনেকেই এসেছিল। তো সেই ফাঁকে আমি ব্যাক ক্যামেরায় হচ্ছে এই যে পোলাও আর রোস্টটা রান্না করে নিয়েছিলাম। আর নাস্তা দেওয়ার সেই টাইমটা আর কি ভিডিও করতে পারিনি, যেহেতু একা একা ভিডিও করছিলাম আর রান্না করছিলাম, তাই সবগুলো ভিডিও করা হয়নি। এই যে ছোট্ট বাহিনীগুলোকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, এরপর হচ্ছে খাবার টেবিলে আবার গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে ছেলেদেরকে খাবারটা দিয়ে দিব, তাই আমি সব প্লেটে প্লেটে আগে পোলাও দিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে সবাইকে আর কি খেতে দিয়ে দিলাম। তো ছেলেদের খাওয়া হলে হচ্ছে আমরা যে মেয়েরা আছি, মানে আমার ছোট বোনের ননদরাও এসেছিলো, তো ওদেরকেও খাবারটা দিয়ে দিব। আর সবাই হচ্ছে দুপুরে খাবার খেয়ে চলে গিয়েছিল। এরপর আমরা একটু বিকেলে নাস্তা করছিলাম। এরপর বাবুর জন্য কি কি নিয়ে আসছিল সেগুলো দেখছিলাম। তো সবাই চলে গিয়েছিল, শুধু আমার ছোট বোনের শাশুড়ি ছিল। তো এই যে বাবুকে হচ্ছে অনেক কিছুই দিয়েছে, তো সেগুলো একটু গুছিয়েও নিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো মাঝে হচ্ছে অনেক কিছু ভিডিও করা হয়নি। প্রথমে বলেছি আমি একা হাতেই হচ্ছে রান্না করছিলাম, সব কিছু করছিলাম।
আর ভিডিও করছিলাম, এই জন্য মাঝে মাঝে একটু ভিডিওর কিছু অংশ স্কিপ হয়ে গিয়েছে। তো হয় না, ছোট্ট বাবু হলে সব কিছুই টুকিটাকি আনতে হয়, তো তেমনি আর সব কিছুই টুকিটাকি এনেছিল। তো এগুলো আর কি আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম। আর এটা ছিল একটা মানে কাপড় চোপড় নাড়ার হ্যাঙ্গার, এখানে অনেকগুলো কাপড় চোপড় একসাথে নাড়া যায়। আর এই যে বেবিদের এই বেডটার শিটটা দেখে তো আমার ছেলে মানে ও গুদু হয়ে যাবে, মানে ছোট হবে বলছিল, আর এটা দেখে ও এটার মধ্যে ঢুকবে। তো যেহেতু এটা এই যে মেলা হয়েছিল, তো এগুলো দেখেই ও এই মশারির ভিতরে শুয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে আমার ছোট্ট বেবিটা শুয়ে পড়ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথেই থেকে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।